আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। একদম ফ্রেশ বিয়ের বেনারসিগুলো মাত্র 1200 করে, মাত্র 1200 টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। তো আমি একটা শাড়ি খুলে দেখাবো, বাকিগুলো বুঝে নেবেন। তো একটা শাড়ি আমি আপনাদের খুলে দেখাচ্ছি, আমাদের ঠিকানা দেখাও। যারা দোকানে এসে কিনতে চান, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar বা 34 নম্বর শোরুম। তো প্রথমে দেখাইছি আমি লাল মেরুনগুলো, আজকে নিয়ে আসছি কালারিংগুলা। তো বেনারসি দেখেন, এগুলা একদম লেটেস্ট। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা প্রত্যেকটা বেনারসির ব্লাউজ পিস কিন্তু আঁচলের সামনে থাকবে। প্রত্যেকটা বেনারসির ব্লাউজ পিস কিন্তু আঁচলের সামনে থাকবে, যেরকম আঁচলের সামনে থাকবে। তো কথা না বাড়িয়ে আমি দেখাই দিতেছি। তো এটা ফিরোজা কালারটা পুরো অল ওভার সাইড এরকম থাকবে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র 1200 টাকা। একটু কাছ থেকে ধরো, 1200 টাকা। দুজন দুই সাইডে যাও, বহ, কাছ থেকে ধরো। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা হলো ব্লু কালারটা, একদম 1200 টাকা, 1200 টাকা। অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি, অরিজিনাল ইন্ডিয়ানটা, লোকাল না, আমাদের মিরপুরের না। এই যে অরিজিনাল ইন্ডিয়ান 1200 টাকা। কালারগুলো সুন্দর সুন্দর কালার, কালারগুলো সুন্দর সুন্দর কালার, 1200 টাকা। অনেক বেনারসি আছে, ভিডিওটা বড় হবে, অনেক বেনারসি আছে, ভিডিওটা বড় হবে। 1200 টাকা, ভিডিওটা কেউ মিস করবেন না। এই যে 1200 টাকা ইন্ডিয়ান বেনারসি, 1200 টাকা ইন্ডিয়ান বেনারসি ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই দেখেন, এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার, আনকমন, একদম সেরা অফার। সবুজ টবুজ অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যার যেটা ভাল লাগে, প্রত্যেকটা এক পিস করে। এই দেখেন 1200 টাকা, একদম নতুন এবং ফ্রেশ, একদম নতুন এবং ফ্রেশ, নতুন বেলকাইটা মাল দেখাইতাছি, একদম নতুন, মাত্র 1200 করে, মাত্র 1200 করে ইন্ডিয়ান বেনারসি, একদম বাংলাদেশের সেরা অফার। কালারগুলোও সুন্দর সুন্দর কালার, একদম সেরা সেরা অফার, সুন্দর সুন্দর কালার, চ্যালেঞ্জ করা অফার 1200 টাকা ফ্রেন্ডস। ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। এই দেখেন কালার, নেই ব্লু কালার, এটা দেখেন কালার, চমৎকার চমৎকার কালার, চমৎকার চমৎকার কালার, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকা। যত রকম বেনারসি আছে, যে কালার দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর সুন্দর colour, just wow wow colour. যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের ইনবক্সে, ইমো, WhatsApp অথবা মেসেঞ্জারে। এই দেখেন আজকের বাজারে সেরা অফার, আজকের বাজারে সেরা অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, 1200 টাকা। এই যে কালার দেখেন, কত রঙে, কত ঢঙ্গে, কত রকমের কালার। এই দেখেন, ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। আজকে সেরা অফার, আজকে সেরা অফার এটা। এই দেখেন, ওয়াও, চমৎকার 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 শাড়ি, চমৎকার মিষ্টি কালার, অনেক সুন্দর। এক কাম কর, পলিগুলো খুলে দেখছি আমি। এই দেখেন কত রকমের কালার, কত রকমের ডিজাইন সব আছে। বটল গ্রিন দেখছেন শাড়ি, এই যে একদম নতুন বেনারসি, একদম নতুন বেনারসি, ইন্ডিয়া থেকে আসার পরে এই প্রথম আপনারা দেখতেছেন। একদম সেরা অফারও দিয়ে দিচ্ছি, ইন্ডিয়া থেকে আসার পরে এই প্রথম আপনারা দেখতেছেন। 1200 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 1200 টাকা। দুর্বল হয়ে গেছে এই কটা দেখাই। 1200 টাকা, 1200 টাকা, মাত্র 1200 টাকা, সেরা অফার, সেরা অফার। আপনারা দোকানে আইসেও নিতে পারবেন, কারণ আমাদের এটা শোরুম, আমাদের এটা গরুম না যে বাসাতে ভিডিও করতেছি, এটা শোরুম। আর ঠিকানা ভিডিও শুরুতেই দেখাই দিছি, ঠিকানা ভিডিও শুরুতেই দেখাই দিছি। একদম মার্ফেলাক্স, মার্ফেলাক্স বেনারসিগুলা মাত্র 1200 কইরা ফ্রেন্ডস, মাত্র 1200 কইরা। ওয়াও, কারণ জানি আমরা কুরবানি ঈদের পরে বিয়া শাদীর অনুষ্ঠান আছে, কুরবানি ঈদের পরে বিয়া শাদীর অনুষ্ঠান আছে, বিয়া শাড়ি কিনতে হইব। অতএব 1200 টাকা দিয়ে বিয়া শেষ, 1200 টাকা দিয়ে বিয়া কমপ্লিট, মাত্র 1200 টাকা দিয়ে আপনাকে বিয়া কমপ্লিট। দেখেন মাত্র 1200 টাকা।
কেচে দে তো, হালকা সুতাগুলো কেটে দিই। দেখেন শাড়ি কত সুন্দর শাড়ি, ওয়াও, খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন হাতে পাওয়ার পরে। এই যে ফ্রেন্ডস, এই দেখেন শাড়ি, দেখছেন শাড়ি, অফার দিয়ে দিতেছি, অফার অফার, বাংলাদেশের সেরা অফার, 1200 টাকা বিয়ের শাড়ি। বাংলাদেশে কেউ দিছে নাকি বেনারসি? এই দেখেন, জানাইবেন, বাংলাদেশে কেউ কখনো দিছে নাকি জানাইবেন। বিয়ের বেনারসি 1200 টাকা, তবে একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো রকম কোনো সমস্যা নাই। এই দেখেন একদম ফ্রেশ, কোনো রকম কোনো সমস্যা নাই। দেখেন মিষ্টি কালার কত সুন্দর কালার আছে, এক এক কালার আছে। একবার এই প্রথম বেলটেল খুইলা, ইন্ডিয়ান বেল খুইলা আপনাকে দেখাইতাছি, মাথা নষ্ট হয়ে যাবো গা, মাথা নষ্ট হয়ে যাবো গা। 1200 টাকা বেনারসি, আর কি চান, আর কি চান। এই যে কালার কি দেখেন কত সুন্দর সুন্দর কুরেশিয়া কুরেশিয়া কালার, আনকমন। এই দেখেন ক্যামেরার লেন্সের দিকে ফোকাস করো। এই দেখেন মাত্র 1200, মাত্র 1200। যা আছে একবার সব দেখা দিতেছি, একদম কলজা খুলে দেখা দিতেছি, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে। মিষ্টি কালার কত সুন্দর। এগুলো পলিগুলো ফালাইস না, পলিগুলো রাখিস। এই যে 1200 টাকা, চকচকা পলি, 1200 টাকা, 1200 টাকা ফ্রেন্ডস। এটা আবার কি 1200 টাকা, একদম সফট ইন্ডিয়ান বেনারসিগুলা 1200 টাকা ফ্রেন্ডস।
1200 টাকা মাত্র। বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। খালি অবাক হয়ে যাবেন, সারপ্রাইজ হয়ে যাবেন যে জুয়েল ভাই কেমনে কি। আমি এমনি দিই। হয়তো জিনিস অনেকে চিনে, অনেকে চিনে না, কিন্তু আমার অফার এমনি। ওয়াও, কত সুন্দর, আমার অফার এমনি থাকে সারা জীবন। দেখেন, বিয়ের বেনারসি 1200 টাকা, বিয়ের বেনারসি 1200 টাকা, আজকের বাজারের সেরা অফার। শাড়ি অনেকগুলা, শাড়ি অনেকগুলা, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলবেন, যেটা যার ভাল লাগে। কত রঙের কত ঢঙ্গের কালার দেখেন, কত রঙের কত ঢঙ্গের কালার। এই দেখেন কালার, ওয়াও চমৎকার। বাংলাদেশে এই প্রথম বিয়ের বেনারসি 1200 টাকা দিতেছি, বাংলাদেশে এই প্রথম। কিনবেন 5000 6000 টাকা দিয়ে, 5000 6000 টাকা দিয়ে কিনবেন। দামাদামি দোকানে যাইবেন, ভাইয়া ভালো বিয়ের শাড়ি হবে, হবে বসেন দেখাবে, 10,000 টাকা দাম চাইবে, ভাইয়া 5000 টাকা দিব, দিবেন? তারপর আপনাকে চা খাওয়াইবো, কোক খাওয়াইবো, তখন খাওয়াইতে তো অসুবিধা নাই, আপনি ওটা দিয়ে আপনাকে খাওয়াইতেছি। সেই শাড়ি 1200 টাকা, একদম স্মাইলিং অফার। ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, ওয়াও অনেক সুন্দর সুন্দর বেনারসি। যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে, ভিডিওটা ফুল দেখবেন। আজকের বাজারে সেরা অফার। এদিকে আবার কি সুন্দর সুন্দর, ওয়াও চমৎকার চমৎকার চমৎকার।
তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর চাইলে দোকানে এসে নেবেন, অনলাইনেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যেম ভাই খুশি এম ভাই নেবেন। আমাদের cash on delivery, home delivery সবই আছে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জটা আগে দেওয়ার কারণ কি, ডেলিভারি চার্জটা না দিলে যদি আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে যায়, তখন আপনাদের নেটওয়ার্ক থাকে না, বাবা মারা যায়, তারপরে ওয়াশরুমে আটকায় পড়েন, অনেক সমস্যা হয়। এর জন্য আমরা ডেলিভারি চার্জ নেই, তখন আর আপনাদের আর কোনো সমস্যা হয় না ফ্রেন্ডস। এই হলো মেন সমস্যা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।